ওয়া মাশাআল্লাহ, এগুলা সেই রকম।
দেখো এই করলাটার সাইজ দেখো। দাঁড়াও তোমার চেহারাটা দেখাই। এই যে সবাই চিনে ফেলছেন কে। এই যে লাউ, মাশাআল্লাহ,
বিশাল মা।
এটা কঠিন, এটা এটা কিন্তু
কার খেতে লাউ এটা? এখান থেকে বের হইতেই মন চাইতেছে না।
আল্লাহ,
আমার টিচার আমারে পেরে পেরে দিতেছে,
এই নাও।
দেখো।
কি আনন্দ না? এই যে এটা তুলে ফেলো রূপা আপু, সেই রকম।
হ্যাঁ এই যে,
রূপা আপু আরেকটা কাটো।
হ্যাঁ আজকে আমি নিজের হাতে এই বড় লাউটা কাটবো আর কে নিয়ে আসছি। টিচার এখন আমাকে দেখাই দেবে কিভাবে লাউ কাট।
পুরা মনে হচ্ছে গ্রামের খেতে চলে আইসাও না?
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
প্রত্যেকবার বাগান দেখি আর আমার খুব মানে শখ জাগে যে যখন এই বাগান ফুলে ফলে একদম ভরপুর থাকবে, শাকসবজিতে ভরপুর থাকবে, তখন হচ্ছে যে আমি এই বাগানটা একবার পরিদর্শন করব। যেই বাগান আপনারা সবাই শুধু অনলাইনে দেখেন, সবার এত পছন্দ, সবাই শুধু জানতে চান সে এত সুন্দর বাগান করে কিভাবে। তা আমিও চলে আসছি এত সুন্দর বাগান দেখার জন্য। আর এই বাগানে কিভাবে কি করে সবকিছু হচ্ছে যে আমি শিখে যাব। তারপরে দোয়া করবেন যেন আমিও এক সময় এরকম সুন্দর একটা বাগান করতে পারি। আমি জানি না আমাদের ফ্লোরিডাতে সম্ভব কিনা, বাট তারপরেও চেষ্টা করব।
মনে হচ্ছে গরু জবাই দিচ্ছে। ওকে,
দ্বিতীয় লাউ কাটতেছে রূপা আপু।
বিসমিল্লাহ। এই যে
গোল লাউ, সুন্দরী লাউ এটা।
এটা সুন্দরী লাউ,
এগুলা কিন্তু তুমি সব নিয়ে যাবা।
ধরো এটা কেটে ফেলাই দিস এটা কুমড়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা কেটে ফেলেন।
হ্যাঁ না না, ওটা কুমড়া, ওটা
এখন আমি এই যে বেগুন কাটতেছি, দেখেন। খাওয়ার চাইতে দেখার মজা, দেখা, হ্যাঁ সেইটাই।
রূপ দেখার মজাটাই বেশি, রাইট। রূপা আপু এই যে এখানে একটা আছে, ওই দেখো কাটা।
কোথায় কাটা বেগুন?
হ্যাঁ ওই যে পিছনে সবুজ, দেখো কাটা লাগে না জানো।
এটা
হ্যাঁ আজকে প্রচন্ড গরম পড়ছে, নিচেরটাও কাটো। হ্যাঁ
এই যে কাটা বেগুন,
সাদাগুলাও তুলে ফেলো,
দুলাভাইয়ের জন্য ওই যে ক্যাপসিকাম ওগুলো তুলে দিও, মরিচ টরিচ যেগুলো আছে, এগুলো মুখে খাওয়া।
টান দিয়ে তুলে ফেলো হাত দিয়ে।
আমি একটা বরফ নিয়ে আসি।
এই যে আরেকটা,
অনেক জাতের বেগুন লাগাইছি।
ওটার ভিতরে আবার আঙ্গুরের ইয়ে আসছে। এই যে
যে এটা পার্পল কালারের, ওইদিকে ওই যে কাটা, ওই যে সবুজটার পাশে, ওই পাশে দেখো।
ও ওই যে এখানে অনেকগুলো সবুজ,
হ্যাঁ তুলে ফেলো রূপাপু।
ওই যে ওখানে কাটা বেগুন আছে।
আসো করলা তুলি।
চলো করলা গাছের ভিতরে ভিতরে, রাইট?
এই যে এখানে আসো, এই পাশে আগে আসো। ওই যে যাও, যেগুলা বড় বড় তুমি তো চিনবাই না, সেগুলা দেখে দেখে তুলে ফেলো।
ওরে আল্লাহ, এই যে
ওই দেখো বাবু, এইদিকে আসো, মনে হয় এইদিকে বড় আছে।
এই যে একটা, না এগুলো একটু বড় হবে, এই একটা বড়।
হ্যাঁ এইদিকে আসো।
ইস, এই ফ্রেশ ফ্রেশ করলা খাইতে ভাজি করে যে কি মজা।
হুম, সেই রকম। ওরপর রেখে আসো। এই যে করলা গাছটা আমার সেই রকম হয়েছে। এই দেখো রূপাপু, এই সিপার মধ্যে একটা ঢুকে আছে।
এই দেখো,
ভেতরে আরো যাও রূপাপু, ভেতরে একটু হামু দাও। করলার ফুলও কত সুন্দর না, ছোট ছোট হলুদ,
ওরে
সেরকম না?
হ্যাঁ
হাতে রাখতে পারবা না?
হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ রে জেসমিন আপু, কি যে মজা লাগতেছে।
মাশাআল্লাহ। এগুলা তুমি সব নিয়ে যাবা।
না
রূপাপু
এই যে দেখেন
উস্তে,
উস্তে, করলা আর উস্তের ভিতরে পার্থক্য আছে না রে জেসমিন আপু?
হ্যাঁ ছোটটাকে বলে উস্তে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে
এই না রূপাপু, আর একটা ধরো।
দাও, দেখছো আমি পাইলাম না, দেখো যার বাগান সে ঠিকই খুঁজে পাইছে।
ঠিকই ঠিকই, এই যে ধরো।
এই দেখেন ডালা ভরে ফেলাইছে মাশাআল্লাহ। এই যে একটা, এই যে দেখেন আমরা কতগুলা শাকসবজি আজকে কালেক্ট করছি। আরো আছে বাগানে, বাট এতগুলা তো লাগবে না, সেই জন্যে আমরা আজকে এই যে এতগুলা লাউ, দুই রকমের লাউ, তারপরে করলা, উস্তা, আবার হচ্ছে বেগুনি তুলছি মনে হয় চার পাঁচ রকমের। এই যে দেখেন পুরা বাগানটা এবার ঘুরে দেখায়। দেখেন মরিচ যে কত রকমের আছে। জেসমিন আপুর বাগানে এসে তারপরে দেখলাম যে এত রকম, এত ধরনের আর কি ভ্যারাইটিসের মরিচ পাওয়া যায়। এই যে এই মরিচগুলা, এই যে দেখেন,
দেখেন ফাইনালি তুলে ফেললাম এতগুলা করলা রেখে দিচ্ছি, এগুলা ও ইনশাল্লাহ যাওয়ার সময় নিয়ে যাবে।
এগুলা হচ্ছে সব ভালোবাসার জিনিস। এই দেখো এখানে লাইভ কমপ্লিট।
আপনি এটা পুকুরে একটা মাছ চাষ করলে তো কমপ্লিট।
আজকে অনেক সুন্দর ওয়েদার।
এটা তো শাক গাছ, রাইট?
হ্যাঁ আপনার জন্য ডাঁটার শাক রাখ।
এটা ডাটা, ডাটা
কার খেতে লাউ?
কার খেতে লাউ,
এই দেখেন
লাউই আছে কয় রকম, ওই যে একটা আরেক রকম
কত ধরনের লাউ।
এই যে পাইকি
ওই যে গোল্লা দেখছেন না ভাই, ওই দেখেন ঝুলতেছে।
ওই দেখো ঝুলতেছে। এটা হচ্ছে জেসমিনাপুর দোতলা থেকে রুমে, আমরা যেই রুমে ঘুমাইছি সেই রুমের থেকে এইটা পুরাটাই হচ্ছে জেসমিনাপুর লাউয়ের লাউয়ের মাচা। এই যে দেখেন, আর ওই পাশ, ওই যে ওই পাশে, ওই পাশে হচ্ছে সিমের মাচা। সব কিছু মিলায় মানে মাশাআল্লাহ সবুজ একটা বাগান, এত সুন্দর।
জেসমিন আপুর বাগানের শাকসবজি খাবো দাবো, ঘুরবো বেড়াবো, তারপরে যাওয়ার সময় আবার বস্তা ভরে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।